গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সিসেল ছোট্ট দেশটির মধ্যে যদি আপনারা আসতে চান, প্রথম তো আমি বলবো ভিজিটে আসবেন। দেশটা অনেক সুন্দর ঘোরার জন্য। তো কিছু বন্ধু বান্ধব আছে, ওরা মেসেজ করতেছে বা কলও দিছিল যে এখানে ভিজিটে আইসা থাকা যাবে কি না। ভিজিটে আইসা এখানে থাকা যাবে না, তবে হ্যাঁ, একটা প্লাস পয়েন্ট আছে। এখানে ভিজিটে আইসা আপনি কোথাও মানে আপনার চাহিদা মতো একটা চাকরি যে কোনো হোটেলে, যে কোনো রেস্টুরেন্ট বা যে কোনো হাউস, যে কোনোভাবে মানে আপনি দেখতে পারবেন, কিন্তু এখানে থেকে যাইতে পারবেন না। এখানে হয়তো আপনার ভিসাটা হইলে বা এগ্রিমেন্ট আপনার ওই পেপারটা হলে আপনি দেশে চলে গেলে ওইখান থেকে ভিসা টিকিট দিলে আপনি আসতে পারবেন। তো সিসেলে এই ছোট্ট দেশটা অনেক সুন্দর, পুরো দেশটাই গ্রিন। আপনারা চায় দেখেন, আমি আছি এখানে, অনেক উপরে আছি পাহাড়ে। তো খুবই সুন্দর জায়গা, এক ঋতুর দেশ, খুবই ভালো লাগে। এখানে পরিবেশও ভালো, খারাপ না, অনেক সুন্দর। তো এখানে ল্যাঙ্গুয়েজটা হইলো ক্রিওল, আপনার ফ্রান্সের কাছাকাছি মরিশাস আর এখানে ল্যাঙ্গুয়েজ সেম। তো ইংলিশ চলে, ইংলিশ হলে আপনার অন্য কোনো ভাষা লাগে না। তো এখানে এরাও ইংলিশ বলে। আর যদি এমনি আপনার পরিচিত কোনো ফ্রেন্ড, বন্ধুবান্ধব থাকে, তার মাধ্যমে আপনি আসতে পারেন। আপনার জব ভিসা যেটা আপনার এখানে পার্মানেন্টে কি বলে, যেটা আপনার জিওপি বলে, জিওপি, ওইটা আপনার বন্ধুবান্ধব যদি কেউ থাকে, কেউ হেল্প করে, অবশ্যই আপনি আসতে পারবেন যে কোনো কোম্পানির ইয়ের মধ্যে। তো ঠিক আছে গাইস, আশা করি সবাই ভালো আছেন, ইনশাআল্লাহ ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।